Welcome to Bongodisha Rasoi. আমি শ্রীপর্ণা। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর একটা রান্না, যেটাকে আমি নাম দিয়েছি Buttery - Paneer. তো বুঝতেই পারছো নামটা শুনে, স্পেশালি এটা বাটার দিয়েই তৈরি হবে, কিন্তু তার জন্য আহামরি কোনো সবজি বা অন্য কোনো বিশেষ কিছু মশলার দরকার পড়বে না। খুব সিম্পল সহজভাবে আমি এই রান্নাটা করব। পনিরটাকে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। হ্যাঁ, এখানে আমি 500 গ্রাম পনির দিয়ে রান্নাটা করছি। তো পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে কড়াইতে দেখো মাখন দিয়েছিলাম বেশি করে, একটু বাটারটা গরম করে নিয়েছি, নিয়ে আমি পনিরের টুকরোগুলো দিয়ে এর সাথে একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে পরিমাণ মতন, অল্প বেশি নুন দেব না, আর দিয়ে এবার এটাকে ভালো করে একটু ব্রাউন, হালকা ব্রাউন করে ভেজে নেব। আমি যে পনিরটা ইউজ করছি এটা অ্যাকচুয়ালি মানে একটা ভালো একটা মিষ্টির দোকানের পনির। তো এই পনিরটা এতটাই ভালো, তো মানে জেনারেলি কি হয়, পনির ভাজার পর একটু জলের মধ্যে চুবিয়ে রাখলে সফট থাকে। তো বিশ্বাস করো, আমি যে পনিরটা ইউজ করেছি সেটা আমার জলে দেওয়ার দরকার পড়েনি, এটা খুবই সফট ছিল। আর আমি হালকা ব্রাউন করে ভেজেছি। তো ওই ভাজা পনিরটা তুলে নিলাম, নিয়ে তো আমি কড়াইয়ের মধ্যে যেটুকু মাখন ছিল ওই মাখনের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এই পেঁয়াজটাকে একটু ভালো করে হালকা নরম হয়ে গেল। তো নরম হয়ে গেলে আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হ্যাঁ, হলুদ গুঁড়ো দিলাম আর দিলাম আদা বাটা। এখানে কিন্তু কোনো রসুনের ব্যবহার হবে না, এখানে শুধুমাত্র আদা বাটা দিয়েছি আর পরিমাণ মতন দিয়ে দিলাম নুন। দিয়ে এবার আমি এটাকে একটু ভাজবো। দিয়ে দিলাম এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণরূপে অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি দিয়েছি শুধুমাত্র একটু রঙের জন্য। রঙটা একটু ভালো হলে দেখবে সুন্দর খেতে তো লাগেই, কিন্তু রঙটা একটু ভালো হলে দেখতেও ভালো লাগে। আর সাথে আমি দিয়ে দিলাম 2 চামচ লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, কোনো রকম শুকনো লঙ্কা ইউজ করিনি, শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তো এখানে আমি 2 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না এর থেকে পেঁয়াজগুলো একদম সফট হয়ে যাচ্ছে আর তেল ছেড়ে যাবে। আর সাথে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে সম্পূর্ণরূপে ভেজে একদম কষিয়ে নেব। দেখো একদম কষে গেছে সুন্দর করে, দেখো কড়াই থেকে মানে চলে আসছে, তেলটা বের হয়ে এসছে।
তো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। যতটা পারছি আমি মানে পুরো গ্রেভিটাকে একদম থকথকে করে নিচ্ছি ঘেটে হাতে খুন্তির সাহায্যে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন একটু জল। এবার এই জলগুলো দিয়ে আমি জলটা দিয়ে তারপরে আমি ভেজে রাখা এই পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মাখো মাখো করছি। এবার একটু গ্রেভিটা বেশ শুকিয়ে এসছে, তবে গ্রেভিটা একটু বেশি শুকিয়ে এসছে। তো আমি তার মধ্যে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দেওয়ার পর গ্রেভিটা আরও একটু ঘন হয়ে গেছে, সেই জন্য আমি এটা একটু নেড়ে নিয়ে তারপর আমি আর একটু সামান্য জল আমি অ্যাড করব, কেননা একটু বেশি টাইট হয়ে গেছে। তো ওই জন্য একটু সামান্য জল দিয়ে আমি তারপরে এটাকে আরও ভালোভাবে নেড়ে ফুটিয়ে ভালোভাবে রেডি করব। আর সাথে দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিতে একটা দারুণ ফ্লেভার আনবে আর রান্নাটার অদ্ভুত একটা টেস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই Buttery - Paneer তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই ঘরে ট্রাই করবে। আর আমার চ্যানেলকে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে।